তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝিয়ে গেছো যে আজকের কন্টেন্টটা কির উপরে হতে চলছে। দেখো, ট্রেনিং গ্রাউন্ডের এই গ্লিচটা করার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে তোমাদের ট্রেনিং গ্রাউন্ডটিকে সিলেক্ট করে নিতে হবে। আমি আপডেটের পর যেহেতু করছি, দেখো আমি এখন ট্রাই করে দেখবো। দেখো স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পরে এখন স্টার্ট করে দেওয়ার পর এখন আমাদের লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছ। লোডিং হতে হতে ঢুকিয়ে দিল, কিছুক্ষণের ভিতর ঢুকিয়ে দিবে, বেশিক্ষণ লাগবে না। তো দেখতে পাচ্ছ গাইস, ঢুকিয়ে দিছি। তো এই গ্লিচটা করার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, এই যে সামনে দৌড়াতে থাকা প্লেয়ারগুলোর কাছে তোমাদের যেতে হবে। আমি সর্ব ফার্স্টটাকে নিতেছি যাতে আমার অসুবিধা হয়, ঠিক আছে, এই জায়গাটিকে লড়ানোর জন্য, ঠিক আছে। দেখো আমি কি করব, একে এই জায়গা থেকে একদম সরিয়ে ফেলবো। এর স্থান এখানে নয়, সেটা আমি ওকে বুঝিয়ে দিব। দেখবা, আরে यार বারবার এরকম হইতেছে কেন? এভাবে আটকে ফেলবা। আটকে ফেলার পরে দেখবে একটু একটু করে আগাইতেছে, ঠিক আছে। আরে यार এই ভিডিওর শুটিংয়ের টাইমে এরকম ঘটে, ঠিক আছে। তো এরকমটা তোমাদের করতে হবে বারবার, এরকম কোনো একটা স্থান আটকায়া তারপর এরকম তোমাদের করতে হবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু আটকাইতেছে। তো এই নিয়মভাবে তোমরা ফলো করবা, তাহলে দেখবা এটা কিন্তু অনেকটা দূরে চলে যাবে, ঠিক আছে। এরকম কিন্তু বেশি সামনে যাওয়া যাবে না, নয়তো কিন্তু একদম আরেকটা ঝামেলা হয়ে যাবে। তো আসছি তোমাদের এই জায়গাটিকে নড়ানোর পরে আমি আসছি তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো গাইস, প্রমাণ সহকারে তোমরা দেখতে পাচ্ছ সেই একই ট্রিক খাটানোর পর আমি এটা কোনোভাবে কষ্ট মষ্ট করে এটা এই স্থানে আনতে পারছি, ঠিক আছে। ঠিক আছে, আমি কিন্তু অনেকখানি চলে আনছি। দেখো আমি আবার চাইলে একে আরেকটু নিই, দেখি একে আরেকটু নিই। ও আবার পিছিয়ে যাইতেছি ভাই, না এরকম বলিস না যে পিছিয়ে চলে যাবি এখন তুই, তাই তো আমার আধা ঘন্টা দুই ঘন্টার পুরো পরিশ্রম মাটিতে মিশে যাবে।
এটা এখন এটার ভিতরে ঘুরপাক খাচ্ছে রে ভাই। এর আগে তো এ যাচ্ছে, যাইতেছে যাইতেছে, সমস্যা নেই, যাইতেছে ভাই। দেখো এই ট্রিক করতে দেরি তো হয়, বাট তোমরা ট্রিক তো করতে পারতেছো নাকি এরকম গ্লিচ আর কয়বার খুঁজে পাইতে পারো ভাই, সেটা আমার জানা নাই, ঠিক আছে? তো এত কষ্ট মষ্ট করার পর এই পর্যন্তই আনতে পারলাম। এখান থেকে এই পর্যন্ত তো আনতে পারছি, এটাই অনেক কিছু, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই। আমার নেট যে খারাপ দিতেছে ভাই, এটা যদি অনলাইন রেকর্ডার হইতো তাহলে আমার অবস্থা যে কি হইতো সেটা আমি নিজেও বলতে পারতেছি না। আর প্লিজ ভাই আমার সেটিং দেখে কেউ কি বললো না, কারণ এটা আমার নিজস্ব সেটিং তো। তো চলো একে আমার কষ্টের ফলটাকে এখন ভাঙার পালা। তো তুমি যদি একবার মেরে ফেলো তাহলে কিন্তু এ আবার নিজের জায়গায় চলে যাবে। দেখতে পাচ্ছ এই কোথা থেকে আমি এখানে নিয়ে আসছি। এই ট্রিকটা চাইলে তোমরাও খাটাইতে পারো। আর ট্রেনিং গ্রাউন্ডের গেম প্লের ভিডিও কিন্তু আসতে চলতেছে কিছুদিন পর, আবার নাও আসতে পারে, কারণ যেহেতু সামনের চব্বিশ তারিখে আমাদের পরীক্ষা আছে, হ্যাঁ অর্ধবার্ষিক পরীক্ষা যদিও। ভাই আমি এগুলা কাহিনী তোমাদের সাথে করতেছি কেন সেটাই তো আমি এখন বুঝতে পারতেছি না। তো ভাই খাও দাও অ্যাশ করো। আর তোমাদের যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে ভিডিও কিন্তু লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না ভাই, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব করতে ভুলে যাও আমি কিন্তু আর ভিডিও পাঠাবো না, ঠিক আছে? তো আমি আজকের একটা নতুন জিনিস তোমাদেরকে ট্রাই করে দেখাই, ঠিক আছে? ট্রাই করে দেখাই। একটা থেকে নিতে দিতেছে এখন। এখানে ক্যারেক্টার স্কিল নেওয়া যাবে। এই যেমন দেখতে পাচ্ছ ইগনিয়াস ক্যারেক্টার আমি নিয়ে নিলাম। ইগনিয়াস ক্যারেক্টার নেওয়ার পরে আমি চাইলে এখানে মারতে পারবো। আবার লিমিটেড একটা সময়ের পর আমি দ্বিতীয়বার আবার মারতে পারবো। ভাই ক্রোমে না স্যামসাং ইন্টারনেটে নিয়ে চলে গেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে যেতেছে, তো সে কারণে ভাই আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী। তো তোমাদেরকে আমি দেখাইতেছি যে এই ক্যারেক্টার স্কিলগুলো তোমরা কীভাবে ইউজ করতে পারবা চাইলেই। হ্যাঁ, আমি আর কি তোমাদের দেখাইতেছি, দেখতেই তো পারতেছো। এরকমভাবে কিন্তু তোমরা করতে পারবা, ট্রেনিং গ্রাউন্ডে নিজেদের ক্যারেক্টার নিতে পারবা, ক্যারেক্টার ক্যারেক্টার স্কিল নিতে পারবা। এই যে অপশন আমি নিয়ে নিলাম। এই যেমন এখন মাকড়সা ক্যারেক্টার বা রাইডের ক্যারেক্টারটা আমি নেওয়ার পরে এই কিন্তু এখন দূরে দূরে চলে গেছে, ঠিক আছে? যে দূরে দূরে যে যাচ্ছে, এতে যাওয়ার যে সময়টা আছে ভাই, কি বলবো। তো আজকের ভিডিও এতটা লং হয়ে গেছে ভাই, তার জন্য আমি খুব খুব দুঃখিত। তো আপডেটের আরও অনেক কিছু আছে যেগুলো কিনা আমি আপনাদের দেখাবো। সোলার ম্যাপটাই ঘুরে আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, যদিও বিআর র্যাঙ্কে এটা করতে পারবো।